আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা হলো আপনার একটা 3-2-1 সোফা সেট। যারা কাঠের প্রোডাক্ট পছন্দ করেন বা একবারে সিম্পল প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা নিতে চান, তারা চাইলে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের নতুন একটা ডিজাইন, যেটা আমাদের রেডি স্টকে কিন্তু আগেও ছিল না, এখন কিন্তু আমাদের রেডি স্টকে এই সিম্পল মডেলটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন। সিম্পলের ভিতরে কিন্তু অনেক গর্জিয়াস ডিজাইনটা। এটা আপনার যে কাঠটা ব্যবহার করছি এটা আমরা মেহাগনি কাঠ দিয়ে কিন্তু সম্পূর্ণ সোফা সেটটা করা আছে। সিটে যে ফ্যাব্রিক্সটা ইউজ করছি এটা আমরা লেদারটা সুইট ভেলভেট দিয়ে সম্পূর্ণ এই এক কালারের উপরে এই সম্পূর্ণ সোফা সেটটা করা হয়েছে। আপনারা চাইলে রেডি স্টক থেকে কিন্তু এই সোফা সেটটা নিতে পারবেন। 3-2-1 6 সিটের সোফা সেট চাইলে কাস্টমাইজ করে আপনার 2-2-1ও নিতে পারবেন। আর চাইলে ফ্যাব্রিক্স কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবেন। সলিড রাবার ফোম দেওয়া আছে। পিছনে যে ব্যাক পাশটা ওখানে আমরা বুতাম স্টোন দিছি, বুতাম স্টোন আছে, বুতাম স্টোন দেওয়া, তারপরে এই সম্পূর্ণ সোফা সেটটা করছি। আপনারা চাইলে শোরুম ভিজিট করতে পারেন। ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক-232 হোলিং নাম্বার, এই ঠিকানায় এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন।